কয়েকদিন আগে খুব গালিগালাজ শুনছিলাম গোপালগঞ্জ নিয়ে। ম্যাডাম খালেদা জিয়া বলেছিল না যে গোপালই পাল্টিয়ে ফেলবো। আমারে সাংবাদিক বলছে যে আপনি কি চান? আমি বললাম যত গালিগালাজ হচ্ছে অন্তত এই গালিগালাজ থেকে ওই জেলাকে বাঁচাতে হলে জেলাটা বিভিন্ন জেলায় ভাগ করে দিন। ওদিকে নড়াইল আছে, এদিকে ফরিদপুর আছে, মাদারীপুর আছে, কারণ ওদের তিনটা আসন, খুব বড় জেলা না, এত গালিগালাজ না খেয়ে তিন আসন দরকার। ওর ছেলেকে বলছে দেখো আমি যখন মারা যাব আমার এই নামটা যেন অন্তত কেউ উল্টা পাল্টা না ডাকে, এমন কাজ করবা যেন আমার নাম অন্তত মানুষ ভালো বলে। চিন্তা করছে আমার বাবার নাম ভালো বলবে, বাবার মতো কাজ তো আমি করিনি। ওর বাবা তো কাফন চুরি করতো, লাশ ফেলে রাখতো, আর ও এখন শুধু কাফন চুরি করে না, কাফন চুরি করে আর লাশ গাছের সাথে টাঙিয়ে ভেতরে বাঁশ দেয়। এই দৃশ্য দেখে এলাকার মানুষ বলছে যে এ কি, এদের বাবাই ভালো ছিল, অন্তত বাবা শুধু কাফন চুরি করে নিয়ে আসতো, লাশ তো কবরে থাকতো। আর এ কি আরম্ভ করেছে, শুধু কাফন চুরি করে না, লাশ ঝুলিয়ে রাখে গাছের সাথে, আবার পেছনে বাঁশ দিয়ে রাখে। এর বাবাই ভালো ছিল। আমার তো মনে হচ্ছে 15.5 বছর যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, এক বছরে অনেকে তা ছাড়িয়ে চলে গেছে। এই জন্য ভ্যান চালক এখন বলছে যে ছাতা আগেই ভালো ছিল। এ কথা যেন আর সামনে না বলতে পারে, এ বিষয়ে সতর্ক হওয়া দরকার না। বৃষ্টি খুব জোরে চলে আসলো নাকি? আমার ভাইরা, আমরা যে কোরআনে কারিম থেকে কথা শোনার জন্য বসেছিলাম, এখানে মেন কথা ছিল আমরা বিশাল গিরিপথ এটা পার হয়ে আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই। এর এক নম্বরে কর্মসূচি আল্লাহ দিয়েছেন ফাক্কু রাকাবা, দাস মুক্তি করার জন্য আপনাকে কাজ করা লাগবে। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, মিসকিন যারা, অসহায় যারা, এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করা লাগবে, ছুটে যাওয়া লাগবে অসহায় মানুষের কাছে। ও বাংলার মুসলমানেরা, এটা যেহেতু রেকর্ড হয়, সারা বাংলাদেশ ছড়িয়ে যাচ্ছে, আমি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে বলছি, আপনি বলেন, এই যে কর্মসূচিগুলো বলছি, এক নম্বরে তারা দাসত্ব মুক্তির জন্য কাজ করবে। মানুষের ঘাড়ে যাদের শৃঙ্খলা পরানো আছে, শৃঙ্খলা মুক্ত করার চেষ্টা চালাবে। আয়াতের তাফসির হয় দুইটা। এক নম্বরে বন্দি মুক্তিকরণ। আজ বিনা কারণে বাংলাদেশের 68টা জেলখানা আছে, এই জেলখানাগুলোতে বিনা কারণে অনেকেই বছরের পর বছর পড়ে আছে।
কোনো অপরাধ না করেও পড়ে আছে। কয়েকদিন আগে একজন মুক্তি পেয়েছে, ফারাবি নামে, আমার সাথে ছিল জেলখানায়, ইসলামের পক্ষে লিখত, বিশ্বনবীকে কেউ গালি গালাজ করলে তাদের বিপক্ষে লিখত। এই লোকটাকে বিনা কারণে হাসিনা 11 বছর জেলের ভেতরে আটকে রেখেছিল দাদাদের নির্দেশে। এই লোকটা এখন মুক্ত বাতাসে এসেছে, আল্লাহ যেন তাকে কবুল করেন নবীর প্রেমে দিনের জন্য, বলেন আমিন। এরকম বহু মানুষ বিনা কারণে 1,10,000-এর উপরে ওই সময় আমরা জেলখানায় ছিলাম সারা বাংলাদেশে। যারা বিনা কারণে এভাবে আছে তাদেরকে মুক্ত করার জন্য যারা চেষ্টা চালাবে। 2 নম্বরে, মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায়, মানুষ মানুষকে মানুষের দাস বানাতে চায়, সেখান থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম আল্লাহর দাসে পরিণত করার জন্য চেষ্টা চালায়, এই কর্মসূচি যাদের হাতে আছে তারা সফল। বাংলাদেশে শুধু আমার দৃষ্টিতে দেখেছি যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই শুধু এইটা চাচ্ছে যে আমরা মানুষকে আল্লাহর গোলাম বানাতে চাই। যারা মানুষকে মানুষের গোলাম বানাতে চায়, মানুষের দাস বানাতে চায়, তারা জীবনও সফল হতে পারবেন না। চর্মচোখে হবে হয়তো মনে হবে যে আমি সফল হচ্ছে, কোরআন বলছে না, যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চায়, চেষ্টা করে, তারা সফল হবে। এই হিসাবে তালিকা করলে আমি এখন দেখতে পাচ্ছি, আমি একেবারে সরাসরি বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এইটা চাই। হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, হিন্দু বেটা মানা হিন্দু ভদ্রলোক উনি এসে মানে মুসলমান হবে না, কিন্তু কোরআন শরীফ জানতে চায়। আমি বললাম যে স্যার আপনার মুসলমান হওয়ার দরকার নেই, আপনি শুধু কোরআন শরীফ আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন। আপনি 2-3 মাস সময় নেন, 2-3-4 মাস যত সময় লাগে একটু বুঝে বুঝে পড়বেন। আপনি যদি আরবি না পড়েন, বাংলায় পড়েন, ইংরেজিতে পড়েন, যে ভাষায় পারেন একটু বুঝে পড়বেন। মুসলমান হওয়ার আপনার আমার দরকার নেই। উনি 3 মাস পরে দেখি নিজের থেকে মুসলমান হয়ে গেছে। কারণ এর ভেতরে এমন কিছু আল্লাহ দিয়েছে, যদি সত্যি মন দিয়ে কেউ এগিয়ে আসে আর একে বোঝার চেষ্টা করে, আল্লাহ তাকে অবশ্যই হেদায়েত দান করবে। প্রশ্ন আসতে পারে, তাহলে গিরিশচন্দ্র সেন হেদায়েত পেল না কেন? ও তো কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছেও বেশি, ও তাফসির পর্যন্ত লিখেছে। নরসিংদী বাড়ি এই লোকটা, এই জেলার পাশে না নরসিংদী?
কোরআন শরীফ এত পড়া পড়েছিল, এক একটা শব্দেরও কমপক্ষে 33টা করে অর্থ বের করেছে। আমি ওর তাফসিরটা পড়ে দেখেছি, এমন সুন্দরভাবে লেখা, এক একটা শব্দের 33টা করে অর্থ সাজিয়েছে। এখানে যত বড় হুজুর হোক আর যত বড় আলেম হোক, আমি সহ কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে পড়া কোরআন শরীফের প্রত্যেকটি শব্দের অর্থ আমার একাধিক জানা আছে? পারবে না। না, আমি পড়াটা কয়েকবার শেষ করেছি কিন্তু আমার মনে নেই। এখন আবার আমার স্টাডি করা লাগবে, দেখা লাগবে। অথচ একটা হিন্দু মানুষ কি পড়া পড়েছিল বলেন তো? তাহলে কোরআন শরীফ আমার চাইতে আপনার চাইতে লোকটা বেশি পড়েছে, বুঝেছেও বেশি এবং কি লিখেছেও বেশি। তাফসির লিখতে হলে কত লেখা লাগে এক একটা আয়াতের পক্ষে। এত কিছু করার পর লোকটা হেদায়েত পায়নি, মারা যাওয়ার পরে তার জানাজা হয়নি, তাকে আমাদের মতো দাফন কাফন দেয়নি, তারে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। একটাই কারণ, তার সব ছিল, কোরআন থেকে হেদায়েত নেওয়ার মতো মন ছিল না। কথা বলছেন? যশোরের অধ্যাপকের মন ছিল, উনি বুঝে পড়েছিলেন শুধু মন দিয়ে, 3 মাসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। আর এই লোকটা সারা জীবন ব্যয় করলো এই গিরিশচন্দ্র সেন, ওর মন ছিল না, এজন্য আল্লাহ তাকে হেদায়েত দেয়নি। আপনারা এখানে যারা এসেছেন, শুধু একদিন তাফসির মাহফিলের 1, 2, 3 আয়াতের কথা শুনে আপনি হেদায়েত পেয়ে যাবেন, বিষয়টা এমন না। আপনার মন থাকা লাগবে, যদি থাকে একদিন পোড়াটা লাগবে না, 1 মিনিটের একটা কথায় আপনার মন পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহ যেন সেরকম কিছু আজকে আমাদের এই পরিবেশে দান করেন, সকলে বলেন আমিন। প্রশংসা বাণী আদায় করা দরকার আগে, এজন্য বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু পরিবেশ আমাদের অনুকূলে নেই, বৃষ্টি হচ্ছে অলরেডি, যে কোনো সময় জোরে লেগে যেতে পারে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে একটা তেলাওয়াতকৃত আয়াত আপনারা শুনলেন, সূরা বালাদ। কি বললাম বলেন তো? বালাদ শব্দের শাব্দিক অর্থ কি? 92টা সূরা আছে মক্কার আর 22টা সূরা আছে মদিনার। আরো মতভেদ থাকতে পারে, তবে এইটা এখন প্রসিদ্ধ। মক্কা এবং মদিনায় যেগুলো নাজিল হয়েছে এই হিসাবে নামকরণ করা হয় মাক্কি সূরা, মাদানী সূরা। আমার এখান থেকে প্রশ্ন, এদিকে তাকান, যতদিন পর্যন্ত মক্কাতে সূরা নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, কোন সূরায় আপনি পাবেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আছে? এখানে যারা কোরআন পড়েন বোঝেন, আপনারা জবাব দেন তো, পড়া কোরআনে যত জায়গায় মাক্কি সূরা, কোন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে? হে ইমানদারেরা নেই। হ্যাঁ আছে, ইয়া আইয়ুহাল ইনসান বা ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী।
মদিনায় যে 22টা সূরা নাযিল হয়েছে সেখানে দেখবেন ইমানদারকে আল্লাহ ডাক দেওয়ার সময় ইয়া আইয়ুহান নাস আর বলেননি, বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি কথা যেহেতু অল্প সময় বলবো, গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আসবে, আপনারা মনে রাখবেন, আশা করছি সামনে কাজে লাগবে। মক্কায় বলেন তো নবীজি নিজে আছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, হযরত ওমর আছে রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, যারা সরাসরি জান্নাতের সার্টিফিকেট ধারী মানুষ। এ মানুষগুলোর ঈমান ছিল না? জবাব দেন, ছিল না? আল্লাহ কেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না? কারণ যতদিন নবীজি 13 বছর নবুয়ত পাওয়ার পরে মক্কায় ছিলেন, ওই সময়ের রাষ্ট্রের দায়িত্ব ছিল আবু জেহেল। কে ছিল? আরো জোরে বলেন। এই লোকটা যতদিন দায়িত্বে আছে ততদিন আল্লাহর বিধান দিয়েই তো দেশ চালিয়েছে নাকি? নবীজি ওখান থেকে মদিনায় গেলেন, রাষ্ট্র গঠন করলেন। 10 বছর এই কোরআন দিয়ে মদিনা চালিয়েছিলেন, রাষ্ট্র চালিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে যতদিন কোরআন নাযিল করেছে, 90 জায়গায় কোন জায়গায় আর ইয়া আইয়ুহান নাস বললেন না, বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি। আমার এই ছোট্ট মাথার ভেতরে এই চিন্তা এসেছে। আমি মদিনার লাইব্রেরিতে ছিলাম, অনেকক্ষণ ছিলাম, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে আমার এক বন্ধু থাকে ওখানে মদিনা বিশ্ববিদ্যালয়ে, তার সাথে বসে এই যে 4 দিনের 3 দিনই তার সাথে চেষ্টা করলাম দেখি কিছু নেওয়া যায় কিনা। এই বিষয়টা আমার মাথার ভেতরে এসেছে। যতদিন পর্যন্ত নবীজি নিজে সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কায় ছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এ ডাক শুনতে পারেননি। মদিনায় গিয়ে শুনেছিলেন একটাই মাত্র কারণ, কারণ সেখানে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়েছে, কোরআনের বিধান চলছে। বাংলাদেশে 54 বছর স্বাধীন হয়েছে, আপনি কোনো দিকে মন না দিয়ে এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন। এই 54 বছরে আজ পর্যন্ত কোরআনের 500 আয়াত আছে শরীয়তের বিধান, একটাও চলেছে? চলছে। তাহলে এই দেশে যদি আপনি যতই দরবেশ দাবি করেন, এখনো পূর্ণাঙ্গ ইমানদার আল্লাহর কাছে আপনি বিবেচিত হতে পারেন। আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন যখন আপনার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন দিয়ে চলবে। আর এটা চালাবে ফেরেশতারা। হ্যাঁ, এই কথাটা এখন বলতে গেলে কিছু মানুষের রাগ হয়। এই 15.5 বছরে মসজিদের মেহরাব থেকে যখন কথা বলতাম জুলুমের বিরুদ্ধে, কিছু মানুষ বলতো এ একেবারে সাহসী হুজুর। এমনকি বিভিন্ন প্রশাসনের মানুষদের কাছ থেকেও প্রশংসা আসতো যে বিশাল সাহস, আর কোনো ভয় নেই। অথচ সেই মেহরাবই আছে, সেই হুজুরই আছে, শুধু সময় পাল্টিয়েছে।
সেই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে, মানুষের অধিকারের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কিছু মানুষ এখন দেখছে, বলছে যে এ মসজিদ কি রাজনীতি করার জায়গা? তা আপনি 15 বছর বললেন না কেন? মসজিদে মেহরাব নামে যে জায়গাটা আছে, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়, মেহরাব মানে কি? অস্ত্রাগার, মানে অস্ত্র রাখার জায়গা। এই যে প্রশাসনে যারা আছে, পুলিশ লাইনে যেয়ে দেখেন অস্ত্রে রাখার একটা জায়গা আছে, ওটার অস্ত্রাগার বলা হয়। নবীজির মসজিদের ভেতরে এই জায়গাটা ছিল। আমি এবার 7 মিনিট সময় পেয়েছিলাম। ওই আপনি তো নেওয়ার সময় ঠিক মতো নিয়েছেন, দেওয়ার সময় ওইটা ঠিক মতো দিলে তো আমার ছেলে মেয়েদের প্রাইভেট পড়ানো লাগে, কোচিং করানো লাগে। আপনি তো শিক্ষক এমনি হননি, অবশ্যই এরকম জ্ঞান অর্জন করে শিক্ষক হয়েছেন। এই জন্য আশা করব যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমাদের মাথার তাজ, আপনারা যেন ধরা না খান, এই জন্য বললাম। কারণ বহু মানুষ ধরা খাবে, বহু আলেম আমরা যারা স্টেজে এখন কথা বলছি, এই যে আমরা এখন অবিখায় আছি। অবিখা মানে কি? ওয়াজের বিনিময়ে খাদ্য। সরকারের একটা বাজেট আছে না মাঝে মাঝে, কি যেন কাবিখা, কাজের বিনিময়ে খাদ্য। আর আমরা এই দুই হুজুর যা করছি এটা কিসে? অবিখা, ওয়াজের বিনিময়ে খাদ্য। মসজিদের মেহরাব থেকে শুরু করি, যত জায়গায় যতভাবে আমরা কথা বলি, সে রাজনৈতিক ময়দানে হোক আর ধর্মীয় ময়দানে হোক, আজ আমরা অধিকাংশ মানুষ ওজনে কম বেশিতে ব্যস্ত। কিভাবে? আমি কাবা শরীফে জমার নামাজ পড়েছি একটা, মসজিদে নববীতে পড়েছি একটা। ওনারা 35 মিনিট করে বয়ান করলেন আরবিতে। কথাগুলো আমি বুঝেছি, কিন্তু সঠিক যেভাবে তুলে ধরা দরকার, তাকওয়ার উপরে একজন, এলেমের উপরে একজন, তুলে ধরতে পারে নাই, কারণ ওই দেশে রাজতন্ত্র চলছে। সঠিকভাবে ওই কথাগুলো যদি কোরআন হাদিস দিয়ে যেভাবে বলা দরকার তুলে ধরে, দেখবেন তার পরের দিন ডক্টর সালের মতো উনি গুম হয়ে যাবেন। এই 15 বছর যেটা আমাদের দেশে ছিল, আমরা এই ময়দানে বসে কথা বলতাম, কিন্তু এখান থেকে নাক বরাবর না গিয়ে ঘুরিয়ে যেতাম। কথা বুঝতেছেন? আমরা আগামীতে আর কোরআন হাদিসের কথা বলতে গিয়ে আর ঘোরাঘুরি করতে চাই। এই ঘোরাঘুরি করার জন্য অনেকে এখন চেষ্টায় আছে। যারা যেভাবে কথা বলছেন, এই কথাগুলো আপনাদের না, এ কথাগুলো আপনাদের বিভিন্ন প্রতিবেশীরা শিখিয়ে দিচ্ছে। এটা চরমপন্থা আর মৌলবাদ এই দেশে যেন অভয়ারণ্য তৈরি করতে না পারে, এ কথাটা জীবনেও তার না। এ কথাটা অবশ্যই দাদাদের শিখিয়ে দেওয়া কথা।
কারণ আমরা তো তার বাবার জীবনী পড়েছি, তার বাবা সারা জীবন ছিল সাম্রাজ্যবাদী, এই ভারতের আগ্রাসন বিরোধী। আপনি শহীদ জিয়াউর রহমানের পুরা জীবনী পড়ে দেখেন, সারা জীবন তিনি ভারত বিরোধী ছিল। ভারত তার ভয়ে কেঁপেছে। অথচ তাদের আদর্শ নিয়ে আজ যারা রাজনীতি করছে তাদের মুখে আলেমদের বিপক্ষে এই কথাগুলো এখন বের হচ্ছে। এই জন্য আমরা জানি এই কথাগুলো আসলে তাদের না, তারা অনুমাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই পাগলামি বন্ধ করা দরকার, নয়তো পরিণতি শেষে দেখা যায় যে হাসিনার মতো হয়ে যাবে। আপনারা মাজলুম, আমরাও মাজলুম, আপনাদেরকে আমরা ভালোবাসি, সতর্ক করলাম, এরপরে আপনার মনে যা লাগে তাই করেন। যারা বলে এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া, এই কথাটা তাদের, কারণ জিয়াউর রহমানের সারা জীবনই পড়েন, আমি নিজে পড়ি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম প্রতিষ্ঠা করা তোমার এলাকায় সম্ভব, বলেন তো এই মুহূর্তে দেশ ছেড়ে দিলে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত, আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে পারে। এই দেশে যত দল আছে আমার দৃষ্টিতে আমি দেখেছি জামাত ইসলামী। আপনার কাছে যাই মনে হোক, এটা আমি পেয়েছি ইউনিয়ন থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গা। হ্যাঁ, অন্য অন্য দলও পারবে, কিন্তু এরা আমি নিজে মিশে দেখলাম যে পারছে এবং পারার কথা। যদিও এখনো পর্যন্ত এদের সবকিছু হাতের আয়ত্তে এখনো দেওয়া হয়নি, এখনো দিগন্ত টিভি খুলে দেওয়া হয়নি, এখনো ইসলামিক টিভি খুলে দেওয়া হয়নি। এ কথা বলেন না কেন? অথচ আমরা দেখলাম এক বছর এক মাসের ভেতরে সময় টিভি ঠিক চলছে, শুধু হাত বদল হয়েছে। ৭১ টিভি ঠিক চলছে, কিন্তু হাত বদল হয়েছে। ডিবিসি ঠিক চলছে, হাত বদল হয়েছে। আর টিভি ঠিক চলছে, হাত বদল হয়েছে। এগুলো যদি সব হাত বদল হয়ে চলতে পারে, দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন কি হয়েছে? এগুলো চলতে পারে না? মিডিয়া এত শক্তিশালী, আপনি জানেন, একটা মিথ্যা কথা 10 বার বললে অনেকে সত্য মনে করে। আর ওরা ওই সমস্ত টিভি চ্যানেল দিয়ে একটা মিথ্যা কথাকে 100 বার প্রচার করে, এ দেশের মানুষ মনে করে না এটাই সত্য। ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা পর্যন্ত লিখেছে। নরসিংদী বাড়ি এই লোকটা করেছিলি। আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে।
মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে, তখন সর্বশেষ আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে কিছু বলবে না, জান্নাতে চলে যা। এটা শুধু নামের আগে আলেম আছে এই কারণে। এই জন্য আলেমদের সম্মান মর্যাদা কামনা করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, দুনিয়া আখিরাতে এদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ভাইরা এসেছেন। সামনে এ মাহফিলের প্রধান আকর্ষণ যারা, আমিও এখন আস্তে আস্তে এই যে বাইরের খোলা ময়দানের অনুষ্ঠানগুলো কমিয়ে দিতে চাচ্ছি, কারণ এই সব জায়গায় কোরআনের এহানাত হয় বেশি। আমরা আরম্ভ করেছি কোরআন তেলাওয়াত করি, এরপরে যারা কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক আছে, শুনতে তো পাচ্ছেন। এই যে এখন বৃষ্টি হচ্ছে, গাছে চলতেছে, যদি পড়ে যায় পা পিছলিয়ে, অন্তত ওর তুলনায় আপনি ভালো আছেন। এই জন্য দুনিয়ার হিসাবে সব সময় নিচের দিকে তাকাতে হয়, যে ও গাছে আছে, আমি অন্তত দাঁড়ানোর জায়গা তো পেয়েছি। এদের এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস, এই ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য ছাতা দিচ্ছে। আপনারা ছাতা না দিলে যদি হয় তাহলে বন্ধ করেন। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই এই যে ময়দানের আলোচনাগুলো গুটিয়েছেন এই কারণে, কারণ উনি এই যে 11-12 বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরো জালেমদের কারণে ছিলেন, আপনারা জানেন। তো উনি এগুলো করতে চান না এই গ্যাঞ্জামের কারণে। আমার সাথে মাঝে মাঝে এই কথা হয়, এই কথাগুলো নিয়ে, যে আপনি যেভাবে সারা দেশ দৌড়ান, আমার দ্বারা সম্ভব হয় না শুধু এই মানুষের গ্যাঞ্জাম। এই জন্য উনি ইনডোরগুলো নেন, অডিটোরিয়ামের ভেতরে কোনো আওয়াজ নেই। আগে মোবাইলগুলো সব বলেন অফ করে ফেলেন, এ কথা বলে না। নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না। এটা যেহেতু একটা ক্লাস চলছে, আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে, এ ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না। আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস এই ক্লাসে পড়ি, প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে। এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম 82 জন আমরা ছেলে মেয়ে ছিলাম। স্যার লেকচার দিলে 45 মিনিট কখন যে চলে যায় আমরা টের পাইনি, কারণ সব এক মাপের। আর এখানে যারা বসে আছে কি সব এক মাপের? এখানে এমন মানুষ আছে ইশারা দিলে বোঝে, এমন মানুষ আছে একবার বললে বোঝে, এমন মানুষ আছে 7 বার বললে বোঝে, আর এমনও মানুষ আছে ওরে পিটালো লাগবে তাও বোঝে না।
তো এইরকম ছাত্র ছাত্রী নিয়ে আমরা এখন ৪৫ মিনিটে একটা ক্লাস করতে চাচ্ছি। থাকবেন তো ইনশাল্লাহ, যদি বৃষ্টি না আসে। আর বৃষ্টি এসে গেলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, যেহেতু এই দেশে সবাই আমরা আছি। কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, সেখানে ১০০ জনের মাত্র ৫ জন মুসলমান আর ৯৫ জন অমুসলিম। মালয়েশিয়াতে ১০০ জনের ৬১% মুসলমান, বাকিগুলো সব অমুসলিম। আমরা যারা এখানে বসে আছি, এই দেশে যারা বসবাস করি, আমাদের ১০০ জনের ৯২ জন আমরা মুসলমান। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য জাতির ভাইরা যারা আছেন তাদেরকে কোরআনে কারিম শোনার জন্যে।